চট্টগ্রাম অক্সিজেন অনন্যা আবাসিক অথবা এভার কেয়ার হসপিটালের আশেপাশে মেইন রোড থেকে মাত্র সামান্য দূরত্ব, মেইন রোড থেকে সামান্য দূরত্ব, জায়গার সাথে রাস্তা আছে, জায়গা সহ বিক্রি, জায়গাটি বিক্রি হবে। জমির পরিমাণ দেড় কাঠা, প্যাকেজ মূল্য তিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্যাকেজ মূল্য তিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। মাটি ভরাট করা, বাউন্ডারি বাউন্ডারি করা, গেট করা আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে। জমির পরিমাণ দেড় কাঠা, জমির পরিমাণ দেড় কাঠা। চট্টগ্রাম অক্সিজেন অনন্য আবাসিক এভার কেয়ার হসপিটালের আশেপাশে, এভার কেয়ার হসপিটালের আশেপাশে। এর আশেপাশে ছোট বড় আরো অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন। এই জমিটি কিন্তু মালিক দামে দিচ্ছে, আমরা আপনাদেরকে কমিশন আপনারা দেবেন আমাদেরকে। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম অক্সিজেন অনন্য আবাসিক এভার কেয়ার হসপিটালের আশেপাশে মেইন রোড থেকে মাত্র সামান্য দূরত্ব, দেড় কাঠা জমি, প্যাকেজ মূল্য বিয়াল্লিশ লক্ষ টাকা। মাটি ভরাট করা আছে, পানি জমে আছে, এই জন্য আবার কেউ মনে করবেন না বেশি মাটি ভরাট করতে হবে। পানি জমে আছে তাই ভিডিওতে এভাবে দেখা যাচ্ছে। যারা কিনতে চান যোগাযোগ করুন। আর এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় জমি আছে, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার উপযোগী জমি, হসপিটাল করার জন্য, কমিউনিটি হল করার জন্য আপনাদের কী ধরনের প্রয়োজন, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, আপনার যেটাই প্রয়োজন হয় আমরা আপনাকে দিতে পারবো, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। এই ধরনের সংস্থার মধ্যে ভিডিও পেতে, মালিক দামে ভিডিও পেতে আমাদের পেজে লাইক করে ফলো হয়ে থাকুন। ভিডিওটি দেখতে থাকেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর এসসি প্রপার্টি সবসময় চেষ্টা করে আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, মালিক পর্যায়ে গিয়ে মালিক দামে সবসময় কালেকশন দেওয়ার চেষ্টা করে। এই অফারটি যারা কিনবেন, দেড় কাঠা জমি তিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মালিক দাম, মালিক দাম। যোগাযোগ করুন যারা কিনতে চান। এর আশেপাশেও আমাদের হাতে কালেকশন আছে, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। চট্টগ্রাম অক্সিজেন এভার কেয়ার হসপিটালের আশেপাশে, অনন্য আবাসিক এভার কেয়ার হসপিটালের আশেপাশে, এই লোকেশনটির আশেপাশে এই অফারটি বিক্রি হবে। চট্টগ্রাম রাস্তার মাথা থেকে রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া অথবা রাঙামাটি, এর আশেপাশে লিচু বাগান নিয়ে, এর আশেপাশে রাউজান নিয়ে, এর আশেপাশে অক্সিজেন পর্যন্ত জমি যারা কিনবেন, বিক্রি করবেন, আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে যোগাযোগ করেন।